আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
শাবানা।
শাবানা।
হুম।
সুন্দর নাম, আলমগীরের শাবানা। পরিবারে কে কে আছে?
পরিবার আমি আছি, আমার আম্মু আছে, আমার একটা ছোট বোন আছে।
আহ, বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান নাই?
না, ছেলে সন্তান নাই, স্বামী মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
বাচ্চা হয় না?
না, নেই। স্বামী স্ট্রোক করে মারা গেছে।
হুম,
এখন আমি দুঃখে পড়ে বিদুর কাছে আইছি। কারণ আমার সুখে দুঃখে যে থাকবে তার সাথে আমি জীবন সঙ্গী বানাবো, তার সাথে বিয়ে শাদী বসুন।
হুম, হুম।
কারণ আমার তো এমনি মাতার আমার একটু শ্যাওলার দরকার, কারণ আমার দুঃখ সুখে থাকতে হবে।
আচ্ছা, এখন কি বাপের বাড়িতে থাকেন?
হ্যাঁ, এখন বাপের বাড়ি থাকি।
কোন জায়গায়?
বাপের বাড়ি রাজশাহী।
মানে থাকেন কোন জায়গায়?
থাকি ঢাকা।
ঢাকায় থাকেন।
হ্যাঁ।
কাজ কাম করে খান না?
হ্যাঁ, ঢাকায় বাসা বাড়ি কাজ কাম করি।
বাসা বাড়িতে কাজ কাম করেন?
হ্যাঁ।
ও, আর কে থাকে আপনার সাথে?
আমার সাথে আর কেউ থাকে না, আমার আম্মু আর আমার বোন।
ও, এই আপনার মা, আপনার বোন থাকে।
হ্যাঁ, তিনজন।
আচ্ছা, এখন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন না? বয়স করলে চলবো না?
না, এত বয়স্ক দরকার না, আমার তো বয়স সাতাশ চলতেছে।
হুম, মানে একটু আপনার মতো বয়স বেশি হলো।
হ্যাঁ, আমাদের ছাম খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। যোগাযোগ করবে কিভাবে?
এই মোবাইলে।
নাম্বার বলতে পারবেন না বলে দিতাম?
বললে দেন, আমি কই নগে নগে।
আচ্ছা দর্শক, এই যে শাবানা ওনার নাম, নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one three zero double eight nine two eight five seven. নাম্বারটা আবার বলতেছি, zero one three zero double eight nine two eight five seven. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে জানতে পারবেন। আচ্ছা, এই যে আসছেন তো বোরকা পরে, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না যদি চায়?
হ্যাঁ, দেবো, সেখানে দেবো।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।